আবারও শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে উত্তেজিত আবেগের টি টোয়েন্টি বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি ও মার্চে ভারত ও শ্রীলঙ্কার যৌথভাবে আয়োজন করবে। এই বিশ্বকাপ মোট বিশটি দল অংশ নেবে এবং শেষ দল হিসেবে টি টোয়েন্টিতে বিশ্বকাপে জায়গা করে নিল সংযুক্ত আরব আমিরাত। বিস্তারিত প্রতিবেদনে। শেষ দল হিসেবে টি টোয়েন্টিতে বিশ্বকাপে জায়গা করে নিল সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার বাছাই পর্বে তারা আট উইকেটে জাপানকে হারিয়ে এই কৃতিত্ব অর্জন করে। টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করা বিশতম দল সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি ও মার্চে ভারত এবং শ্রীলঙ্কায় যৌথভাবে এই টুর্নামেন্টের আয়োজন করবে। এর আগে নেপাল ও ওমান টি টোয়েন্টি বিশ্বকাপে টিকিট পায়। হায়দার আলী দুর্দান্ত বোলিং ও ওয়ালাসিন শারাফ ও মোহাম্মদ ওয়াসিমের জোরো ব্যাটিংয়ে সহজে লক্ষ্যে ছুঁয়ে ফেলে আমিরাত। জাপানের দেওয়া একশো সত্তর রানের লক্ষ্যে তাড়া করতে নেমে সত্তর রানের উদ্বোধনী জুটি গড়ে জয়ের ভিত গড়ে দেন আলিশান ও ওয়াসিম। হায়দার আলী বল হাতে নেন তিন উইকেট ও বিশ রানে। এ পর্যন্ত বিশ দলের সবকটির নাম চূড়ান্ত হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে আসরে শীর্ষের সাত দল দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, bangladesh, যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজের আগেই জায়গা নিশ্চিত করে ফেলেছে। গেল বিশ্বকাপে ভালো না করলেও টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে কোটায় যোগ দিয়েছে নিউজিল্যান্ড ও পাকিস্তান ও আয়ারল্যান্ড। বাছাই পর্ব থেকে এসেছে কানাডা, ইতালি ও নেদারল্যান্ডস, নামিবিয়া ও জিম্বাবুয়ে। আর সর্বশেষ এশিয়া থেকে যুক্ত সংযুক্ত আরব আমিরাত, নেপাল ও ওমান। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আগের আসরের মতোই বিশ দলের ফরম্যাট হবে। চারটি গ্রুপ থেকে শীর্ষে দুই দল যাবে সুপার এইটে, এরপর হবে সেমিফাইনাল ও ফাইনাল। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।